ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাই আমি আঁখি বলতেছি।
আখি, কেমন আছেন আপনি? আখি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোর,
যশোরের মেয়ে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
এখন আছি ঢাকায়।
আচ্ছা ঠিক আছে। তো আখি কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে মা আছে
আচ্ছা, শুধু মাই আছে?
আর ছোট একটা ভাই আছে।
ঠিক আছে। তো আখি কি করেন এখন আপনি?
এই তো চাকরি করি ভাই।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। তো আখির বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল আগে, এখানে একটা বাচ্চা আছে।
আচ্ছা,
হাজবেন্ড ভালো না, তাই ডিভোর্স হয়ে গেছে।
কতদিন একা আছেন?
এই তো আছি 6-7 মাস হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
হ্যাঁ, এখানে যে ফ্যামিলির সাথে থাকি, কাজ টাজ করি, অনেকদিন তো এখানেই আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বাবা কই আখি?
আমার বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না, উনি আমার ওই যে আমার বাচ্চাটা রাখে, আমি কাজ টাজ করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার আর কোনো ভাই বোন আছে?
হ্যাঁ, আমার ছোট একটা ভাই আছে,
আচ্ছা, তো ভাই কি করে?
লেখাপড়া করে ভাই।
আচ্ছা আচ্ছা। তো আখি আপনি নিজে লেখাপড়া কতদূর করছেন?
এই তো টুকটাক করছি,
বেশি করতে পারেন নাই?
হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো দেশের বাড়ি ছেড়ে তো আছেন ঢাকাতে, তো বিয়ে শাদীটা কোথায় হয়েছিল, দেশেই না ঢাকাতে?
আমার দেশে হয়েছিল।
আচ্ছা, এলাকার ছেলে পেলে না?
হ্যাঁ,
তো এখন তো একাই আছেন, তো নিজে কাজ বাজ করে খাচ্ছেন, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে? ইয়ং বয়স এখন।
ভবিষ্যতের কথা চিন্তা করে তো ভাই, যে প্রতিবেদনের সামনে আসা, যদি সেরকম একজন ভালো মনের মানুষ পাই, তাহলে যদি কেউ আমার সবকিছু যায় না শুনে আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চার দায়িত্ব নেয়, তাহলে আমি সেরকম ভাবে মানুষ পেলে আমি সম্পর্ক করবো।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন বয়স বেশি না বিবাহিত পুরুষ, কেমন পুরুষ চাচ্ছেন এখন?
আমার সমস্যা নাই, মানুষ যেরকমই হোক, আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব যে নিব, আমি তার সাথে সম্পর্ক করবো।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে ভাই, আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে। আখি আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনিই বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম আখির জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই ব্রাদারও নাই, তো তার বিয়ে শাদী হয়েছিল কিন্তু কপাল দোষে স্বামী ছাড়া আছে এখন গত 6-7 মাস ধরে। তো একটা ইয়ং যুবতী মেয়ে আসলে একা থাকা খুবই কষ্টের বিষয়। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন। 01340969694, এই নাম্বারটা হলো আখির। তো আখি, যে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, মিডিয়ার সামনে আসছেন, এইসব বিষয় আপনার মা জানে?
হ্যাঁ, আমার মারে বলছি ভাইয়া, তারে বলে জানাই আইসি।
ঠিক আছে। তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
দর্শকের একটাই উদ্দেশ্য ভাই, ফোন দিবেন সবাই ভালো উদ্দেশ্যে ফোন দিবেন, কেউ খারাপ কথা বলবেন না। খারাপ উদ্দেশ্যে তো ফোন দিলে তাদের ভাই ফোন দেওয়ার দরকার নেই। কারণ আমি খুব চাইতেছি ভালো একজন মানুষ, যদি সে খুব ভালো উদ্দেশ্যে ফোন দিতে পারে, আমার পাশে থাকতে পারে, তো তার একজন ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। ভিডিওর স্ক্রিনে।